না, করিনি।
এখন পর্যন্ত বিয়ে করিনি।
সিঙ্গেল।
কেউ যদি সিঙ্গেল আছে, কেউ যদি মিঙ্গেল হতে চাও আসতে পারো, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
সিঙ্গেল? থামো, গার্লফ্রেন্ড কোথায় আছে?
গার্লফ্রেন্ড।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নিউ লোকেশনে শুট করতে। হ্যাঁ, আর কিছু দাদা এসেছে আমাদের সাথে মানে ভিডিও শুট করতে। বাগবাজি রতন দা বলবে।
আর সত্যি কথা বলতে নিউ লোকেশনে আসেনি, আমাদের সঙ্গে দেখা করতে এসছে দাদা শামসি থেকে, আর অনেক দূর থেকে এসছে। আমি ভাবতে পারিনি যে দাদা অতটা ফ্রেন্ড ফলোয়ার্স নিয়ে আমাদের সঙ্গে দেখা করতে এসছে। তো যা হোক,
ওর প্রায় প্রায় ইনস্টাগ্রামে ওর অনেক ফ্যান ফলোয়ার, 50,000 প্রায় ফ্যান ফলোয়ার আছে। দাদাকে আমরা দেখাবো, ঠিক আছে না? আসো।
এই যে আমাদের অলোকদা, অলোকদা অলোকদা ভালো একবারে সেই মানে সেরা লেভেলের লুক দেখতে পাচ্ছ, মানে হ্যান্ডসাম, মানে এর সামনে যে কোনো মেয়ে আসলেই যাই হোক, ওগুলো কথা না, লজ্জা করে লাভ নেই, ওদিকে লজ্জা করে লাভ নেই, এদিকে আসো।
এই যে পুরো হ্যান্ডসাম ফিদা। দাদাকে আমি দাদা প্রচুর লজ্জা করছে। দাদা একটু শুনো তো। দাদা তোমার বাড়ি কোথায় বলে দাও একটু আমাদের মানে অডিয়েন্স।
আর
শামসিতে।
সামসিতে। তো দাদার প্রায় 50,000 কাছে ফলোয়ার আছে। দাদা বলবে কিছু, বলো দাদা।
আসো না, আসো না, আমি শিখে দিচ্ছি, আমি শিখে দিচ্ছি।
মায়ের এই যা লজ্জা করছে না,
ভালো লাগে জীবনে এরকম করিনি।
হ্যাঁ, তো গাইস আমি আসলাম একটা ভিডিও ভিডিও করবো।
শুনো, তুমি বলবা। সত্যি কথা বলতে ব্যাপার যে আমরা একটা ছোট ইউজার হয়ে এত বড় ইউজার আমাদের সঙ্গে দেখা করতে এসছে। আর আমরা বাড়িতে ছিলাম, আমি আর গোপাল দা এসছে। তো গোপাল দা প্রথমে দেখা করেছিল, তো হয়তো ফোনে কিছু কথা হয়েছিল। আর অলোকদার আইডিতে অনেকটা বসে গেছে। তো অলোকদার আইডি ফেসবুকে কী নাম আছে অলোকদা একটু বলে দাও।
অলোক 20X।
Alok 20X Facebook ID রয়েছে, ইনস্টাতে অনেক ফলোয়ার্স রয়েছে। যাই হোক, তো দাদা অনেকটা আগিয়েছে, আরও আগাতে চাইছে, তোমরা সাপোর্ট করো। আর ফেসবুকে দাদাকে যাও, সবাই ফলো করে এসো। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু দাদাকে ফলো করবে, আমরা দাদার লিঙ্ক দিব।
পাটটা ফলো করে পাঠিয়ে দিবা, ঠিক আছে কিনা? দাদাকে মানে দাদার আইডি বসে গেছে ইনস্টাগ্রামের, যাও যে ইনস্টাগ্রামে যে ফলো করো, ধোঁয়া ধোঁয়া দাও।
একবারে ভিডিও ধোঁয়া ধোঁয়া ছড়িয়ে দাও।
হ্যাঁ
আর দাদার কাছে দু একটা প্রশ্ন করবো, বেশি ভারী প্রশ্ন না। তো দাদা তুমি কতদিন থেকে ভিডিও করছো?
আমি নর্মাল 2 বছর।
দাদা 2 বছর থেকে ভিডিও করে এখন পর্যন্ত বিয়ে করেছো?
না, করিনি।
এখন পর্যন্ত বিয়ে করিনি।
সিঙ্গেল।
কেউ যদি সিঙ্গেল আছে, কেউ যদি মিঙ্গেল হতে চাও আসতে পারো, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
সিঙ্গেল? থামো, গার্লফ্রেন্ড কোথায় আছে?
গার্লফ্রেন্ড।
আর লজ্জা করে না আর কি না।
দাদার কটা গার্লফ্রেন্ড আছে জিজ্ঞাসা করবো।
বলবো লাইফে গার্লফ্রেন্ড একটা পড়ে না, বলো
হ্যাঁ
গার্লফ্রেন্ড কটা দাদা?
লাইফে একটা গার্লফ্রেন্ড পড়ে না।
গার্লফ্রেন্ড 50,000 কাছাকাছি ফলোয়ার আছে, বলে গার্লফ্রেন্ড নাই, ভাবা যায়?
সত্যি কথা,
अच्छा अच्छा है, मैं अंधा हूँ।
এই ভাতিজার 1000 ফলোয়ার আছে, তাও গার্লফ্রেন্ড আছে।
যা হোক ওর কথা বাদ দাও। সত্যি কথা বলতে এই যে আমাদের সঙ্গে আরেকটা দাদা এসছে। দাদা, তোমার নাম কি? এমডি রাজ। আর দাদাও আমাদের অলোকদার সঙ্গে এসছে, খুব ভালো ছেলেগুলো, খুব ভালো। একটাই দুঃখের ব্যাপার যে
আরেকটা আছে মানে যে ক্যামেরা ধরে আছে ওই দাদাও আছে, কিন্তু আসবে না ক্যামেরাতে, আমি দেখিয়ে দেবো ওকে।
অবশ্যই আসবে, দাঁড়াও আমি দেখাচ্ছি একটু।
এই দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ দাদা আমাদের অনেক কাজ করে দিচ্ছে, ক্যামেরা ধরে দিচ্ছে।
এই যে দাদারা এই যে ক্যামেরা করছে, ঠিক আছে। তো যাই হোক, আর অনেক কাজ করে দিয়েছে, মানে আমাদের ক্যামেরাম্যানটা নেই, মানে একটু শ্বশুর বাড়ি চলে গেছে।
এই যে আমাদের একটা দাদা আছে, এই দাদা সামসি থেকে এসে।
আর অলোকদার আইডিটা কিন্তু তোমাদেরকে ধোঁয়া ধোঁয়া ছড়াতে হবে। আমাদের
ধোয়া ধোয়া
ধোঁয়া ধোঁয়া ছুটে যাবে, ঠিক কথা বল।
আমাদের ফলোয়ার যতটা রয়েছে কি না, তোমরা যদি কিছু কিছু যে অলোকদাকে ফলো করো, অবশ্যই অলোকদা ফার্স্ট কমেন্ট করবে, তোমরা যেখানে সেখানে গিয়ে ফলো করো। আর অলোকদার সঙ্গে
সাপোর্ট পাবা, সাপোর্ট করলে সাপোর্ট পাবা, হ্যাঁ সাপোর্ট না করলে কিছু
আর সাপোর্ট না করলে কিছু পাবো না।
তোমরা যদি সাপোর্ট করো তো আমরা শামসি মালদা যেখানে হোক একবারে ধোঁয়া ধোঁয়া ছুড়ে দেবো পুরো ভিডিও।
পাবা না।
তো বেশি কথা বলবো না,
ঠিক আছে চলো, বেশি কথা বলবো না, শুটে চলো, DSLR shoot করবো, শুট দেখবা, ঠিক আছে কি না? বাই।
চলো শ্যুট করি আমরা।